কোন কোন রাশির লোকেরা হীরে ধারণ করলে শুভ ফল পাবেন, চলুন তা জেনে নেওয়া যাক। যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। হীরে ধারণ করলে সৌন্দর্যের সঙ্গে সঙ্গে সৌভাগ্যেরও বৃদ্ধি হয়, কিন্তু হীরে ধারণ করার ক্ষেত্রে কয়েকটি নিয়ম মেনে চলা প্রয়োজন, না হলে উপকারের বদলে ক্ষতি হয়ে যেতে পারে। রত্নদের রাজা হিরে শুধু গয়না হিসেবে যে হিরেকে ধারণ করা হয় তা নয়, জ্যোতিষশাস্ত্র মতে হিরে গ্রহগত দিক থেকে নানা উপকারে আসে। মেয়েদের গলায়, আঙুলে, নাকে, কানে হিরে ধারণ করা শুভ বলে মনে করা হয়। হিরে ধারণ করলে সৌন্দর্যের সঙ্গে সঙ্গে সৌভাগ্যেরও বৃদ্ধি পায়। দেখে নেব হিরে ধারণ করার সময় কি কি নিয়ম পালন করতে হবে। বৃষ, মিথুন, কন্যা, তুলা এবং কুম্ভ জাতক জাতিকারা হিরে ধারণ করতে পারেন। এই সকল রাশির ব্যক্তি হিরে ধারণ করে জীবনে প্রচুর উন্নতি করতে পারেন। মীন, কর্কট ও বৃশ্চিক রাশির জাতকরা কখনোই হিরে ধারণ করা উচিত নয়। রাশির বিরুদ্ধে গিয়ে কোনো রত্ন বা ধাতু পরা উচিত নয়। সেই ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিয়ে নেবেন। হিরে কেনার সময় অবশ্যই তার স্বচ্ছতা, রং, কাটিং ও ক্যারাট পরখ করে নিতে হবে। সোনা ও প্লাটিনাম ধাতুর সঙ্গে হিরে পরা শুভ। সেই ক্ষেত্রে ব্যক্তিত্ব অনুযায়ী জ্যোতিষীর পরামর্শ নিয়ে তবেই হীরের জন্য ধাতু বেছে নিন। নতুন হিরে এনে সারা রাত নুন জলে ভিজিয়ে রাখুন। হিরে ধারণ করার আগে অবশ্যই কাঁচা দুধ এবং গঙ্গা জলে ভিজিয়ে রাখুন। তারপর সেটি মা লক্ষ্মীর চরণে ছুঁয়ে শোধন করে তবেই ধারণ করবেন। হিরে সবসময় সূর্যাস্তের পরেই ধারণ করা উচিত। দিনের আলোয় হিরে ধারণ করবেন না। হিরে পরার সঠিক বয়স হলো 21 থেকে 50 বছর। হিরে ধারণ করার পর শুক্র গ্রহের মন্ত্র জপ করলে জীবনে উন্নতি হয়।